কি বাপু, খবর কি?
খবর বাপু জানি নে, পত্রিকার দাম বাইরে গেছে, পড়ার সময় পাচ্ছি নে।
ও বাপু, ওই খবর না।
আরে বাপু, খেলার খবরও দেখছি না আমি, আমি খুব বিজি আছি, সময় পাচ্ছি নে।
না, এই লোকের তো বুঝতে পারলাম না। ও বাপু, ওই খবর না, বিয়ের দর দিলে না?
ওরে যাউল, তা তোর আবার কিসের দেওয়ার?
কেন, মেয়ের বিয়ে দোস্ত দওয়াত দিবা না? সমাজ সামাজিকতায় আমি তো নিগাল পয়েন্টে দত পাই, তা তুমি দত দিবা না?
এমনি তো কারুর দোয়ার দিচ্ছি নেই, আর সমাজে সবাই কলি। ওরে যাউল, তুই দোয়াত পাচ্ছিস নে, তুই নিশ্চিত থাক।
হ্যাঁ, কি কথা কইলে? আমি তো সমাজের সাথে, সমাজে সবাই দত পালি, আমি তো দত পাবো। তুমি সমাজের বাদে আমার তুমি কিরাম বাদ দিয়ে দিচ্ছ?
ওরে যাউল, তুমি কিছু বোঝো না নাকি? তুমি যেটা খাও, তুমি যাইয়ে যদি গোশ খাওয়া শুরু করো তাহলে তো গোশ এক সবই শেষ হয়ে যাবে রে। তোমার থাকবে নে গলা শুকিয়ে, তুমি ঝোল তামাতু বাদ দিবা না নে। তারপরে কোনে পাঁচশো টাকা তুমি নকুদে করবা নে, আর খাবানে চার হাজার টাকার। আমার সব লস না, আমার তো সব মাটি হয়ে যাবে নে রে।
তুমি এক কাজ করে নে, আর পাঁচশো টাকা আমি ধরিয়ে দিবা নে, তারপরেও তুমি আমার দরটা দাও, এরকম করিও না।
ওরে যাউল, সবাই ভুল করলেও এই কুরবানি কিন্তু ভুল করে না। তুই তো আসিস ওই পাঁচশো টাকা বাড়ানোর লাইনই। আমি যদি তোর দোয়াত করি, ওই যে ডেকই তো থাকবে না নে, ওই ডেকের সামনে যে তুই বসবি নি।
তারপরেও চাচা তুমি আমার দর দিবা না? আর দর যদি নাই দাও, গাবলাই করে চার পিস মাংস আর কয়টা ভাত দিয়ে কারুর দিয়ে আমার বাড়ি ভাত তুমি পাঠাই দিয়ে নে।
হ্যাঁ, তার মানে যে পাঁচশো টাকা নকুদে তুই করতে চাইলি সেইটাও আমি পাবো না। ও মানি, আমি ভুল করা লোক না, তুই দোয়াতে পাবি নে।
ও চাচা, তুমি দরটা দিয়ে নে, আমি যাবো না নে, আমার বোর পাঠাই দিবা নে।
হ্যাঁ ওরে যাউল, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী খাজনদারি করতো, তুই আমার ভুল বুঝিস নে। তোর বউ যাবে, খাবে, আবার তোর যদি পাশে রাখবে, তোর বাইল বাচ্চা দুটো সাথে করে নিয়ে যাবে, তারা খাতি পারবে না নে, সেটাও নিয়ে চলে আসবে। তাহলে কি হইলো? ওই একই হইলো, আমি সেই লসেই গেলাম। কেরুর দোয়াত হোক আর না হোক, তোর একশো পার্সেন্ট হবে না। যেহেতু করার ইচ্ছা নেই, তারপরেও যদি করি, রিজাউল তুই যেন আমার বাড়ির তিরিশ মানায় মিশিস না রে, আসিস নে।
ও চাচা, তুমি এত খুশির সংবাদ করছোই না, আমাদের ফরিদার বিয়ে হয়ে যাচ্ছে। কবার না রং মাখামাখি করতে হবে, খাদন দাবি মানে করবো আমি, আর আমার কারণে তুমি দেরি করো, তাহলে এই দায়িত্বগুলো নেবে কিনা? বাবুরে কত কাজ আমার, এখন কি পরিমাণ ব্যস্ত হয়ে গেলাম আমারে।
এই তুই থামেক, তোর দোয়াত নেই, এ রাইতে বিয়ে। আরে তুই কোনতে শুনলি এই সব?
কে আমার যে দোস্ত এটা কইলো মুবারক।
আরে ওই তো নষ্টের মূল রে, ওর জন্যই তো এত সব। কারোর ক্ষতি পাচ্ছিস না আমি এই সব।
ও তাই মানে আমি নিজেকে লোক, আমার আমি বাড়ির লোক হিসেবে কাজ কাম করবো, ওই জন্যই দেওয়া দিবা না, নাকি ওই মোট মাঠ আসবই না এরম দেওয়ার দিবা না কইন দিয়ে?
তোর কোনো দোয়াতই নেই, তোর কোনো কাজকর্মেরও দোয়াত নেই, তুই একা, তোর কায়দায় তুই থাক, একটা দিন তোর কায়দায় তুই থাক রে মনি।
আহা, আমি পারি না, আর পারি না।
তে নাও তুমি না দাও। ও আমার বান্ধবী আমার দত ওর কায়দায় হবে এই জন্যই না, আমার বান্ধবী বন্ধুর দোয়াত দিতে দেবে এই জন্যই না, তো কোবা না বুঝিয়ে
না, ও দেবে না নে, যা যা দিয়ার দরকার সব দিয়া হয়ে গেছে, দোয়াত শেষ।
যা বাসা গেল। ভাবলাম চার হাজার টাকা তো রাইস কুকার কিনে দেবো বান্ধবীর বিয়েতে, অল টাইম গরম ভাত খাবে, বাইসে গেল। চার হাজার টাকায় চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছয় কেজি গরুর গোশ, উফ দুই মধ্যে কিনে নিজে কাছে নিজে বাড়ি রেঁধে খেয়ে নিবানে, রাইস কুকার কিনা লাগলো না। ঠিক আছে, thank you, ধন্যবাদ।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
দোয়াতে আসলি একটা চার হাজার টাকা দিয়ে রাইস কুকার কিনবি, চার হাজার টাকা। তাহলে যখন মেয়ে বাড়ি জিনিসপাতি পাঠাবো তখন ওই ভেনেই যদি আমি পাঠিয়ে দিই তাহলে আমার একটা জিনিস কিনা লাগলো না। ও মনি, বিষয়টা হয়েছে কি, রাইতে দোয়াত তো তুই এক সময় এসে টুক করে খাইয়ে যাইছে নে।
ও রাইতে দোয়াত মানে কোনো অনুষ্ঠান না, কোনো নকুদো না, মানে খালি নিজেদের লোক আসবে, দুটো খাবে, দোয়া করবে, বিয়ে শরিক হয়ে চলে যাবে। এই ঠিক আছে, আসবো না তাহলে তো আরো ভালো হইলো।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
এই আমার মেয়ে তোর দোস্ত না, আমার মেয়ে আরো আমার কাছে করছে যে এই বিয়েতে কেউ কিছু না দিলেও আমার বন্ধু দিদার আমার কিছু একটা দেবে নে। তুই চাইস নে যে আমার মেয়ে গরম ভাত খাক, তুই মনে আসছে না ওই রাত্রি একটু।
ওর আমার বান্ধবীর ওর ফরিদারের কথা কওয়ার কি দরকার ছিল, তুমি তো তোমার কাছে কইলেই আবার খরচের হাত দেখাইতে দেওয়া, যেহেতু রাইস কুকার না দিয়ে ওই দেখি একটা ওই হটপট টিফিন বাটি গরম ভাত হাজবেন্ডের পাঠাইলো, বেশি সেলুনি শুনলাম সবই, ওই ওইটাই কাজে লাগবে না, তাহলে একটা ওই টিফিন বাটি নিয়ে আসবানে।
এমনই এই কারুর কাছে যেন কইস নে আমার বাড়ি একটা ছোটখাটো অনুষ্ঠান, আর ওই টিফিন কারি আনার দরকার নেই, একটা রাইস কুকারই বাদ আছে, ওইটা যদি নিয়ে আসতে পারিস তাহলে বিয়েতে আসবি, নাহলে আসার দরকার নেই। এই মরি, তুই এ কি করতিস লাভ?